যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক।
গান নিয়ে আসলে আমি কখনোই স্বপ্ন দেখিনি, কারণ স্বপ্ন যদি ভেঙে যায় তখন খুব কষ্ট লাগে। তো স্বপ্ন না দেখতেই আমার মনে হয় মেঘ না চাইতেই বৃষ্টি হওয়ার মতো একটা অবস্থায় আমি আছি, কারণ এত মানুষের ভালোবাসা পাবো বা প্রফেশনালি কখনো গান করবো এটা তো আসলে আমি কখনো এর আগে চিন্তাই করিনি। সো যেটুকু আশীর্বাদ আমাকে সৃষ্টিকর্তা দিয়েছেন আমি তাতে যতগুলো মাধ্যম আছে, টেলিভিশনে গান করা কিংবা স্টেজে গান করা কিংবা রেকর্ডিংয়ে গান করা, সবগুলোর মধ্যে আমার সবচেয়ে আমি সবচেয়ে বেশি স্টেজ পারফর্ম করি, আর সবচেয়ে বেশি অডিয়েন্সের রিয়াকশন পাওয়া যায় হচ্ছে এই স্টেজ শোগুলোতে। That's why আমার স্টেজ পারফরমেন্স দিক পারফরমেন্সে আমি আসলে কখনো কোনো বিষয় স্যাক্রিফাইস করি না বা কোনো বিষয় কম্প্রোমাইজ করি না। গৌতম দাকে তো আসলে মিডিয়াতে কেউ চেনে না এরকম মানুষ খুব কমই আছে, এবং আমার কাছে একটা সময় মনে হয়েছে গানটা তো এখন শুধু শুনবার বিষয় না, এখন একটা ভিজুয়াল ব্যাপারটাও মানুষের মধ্যে কাজ করে, আর গান একটা দেখার বিষয় যেহেতু হয়ে গিয়েছে, আমাকে ডেফিনেটলি একটু আপ টু ডেট থাকতে হবে, একটু ফ্যাশনেবল থাকতে হবে। সেটার জন্যই আসলে গৌতম দার সাথে আমার একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হয়েছে, because আমি আমি তো নিজে আসলে বুঝবো না যে আমি যখন একটা গান গাবো এই গানটার সাথে আমার কোন ড্রেসটা পরলে ভালো লাগবে, কোন হেয়ার স্টাইলটা করলে ভালো লাগবে, আমার গানের সাথে মানিয়ে যাবে কোনটা, সেটাই সাজেস্ট আমার আমার মনে হয় যে গৌতম দা সেটাই সবচেয়ে বেস্ট সাজেস্ট করেন। আমার আমার একটা ছোট্ট রুম আছে, একটা ক্লজেট রুম, ওই রুমে আজকে আমি ঢুকতে পারিনি because ওই রুমটা পুরোটা ব্যাগ দিয়ে ভরে গেছে। শাড়ি, সেই সব ধরনের শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু ট্র্যাডিশনাল শাড়ি আমাকে একটু বেশি টানে, because আমি আসলে সফট মেলোডি গান গাইতে যেহেতু পছন্দ করি, আমার কাছে মনে হয় যে ওই ট্র্যাডিশনাল শাড়িগুলো পরলে আমার গানের সাথে মানিয়ে যায়। আমি তো আসলে তার সাপোর্ট ছাড়া আমার মনে হয় না যে গানটা এভাবে প্রফেশনালি কখনো করা হতো, because তার সাথে আমার বিয়ে হয়েছে বলেই তিনি আমাকে ভাবিয়েছেন যে গানটা তোমার প্রফেশনালি করা উচিত, এটা শুধু নিজের জন্য তুলে রাখার, গয়না তুলে রাখার মতো জিনিস না, এই অলংকার তোমাকে সৃষ্টিকর্তা যেহেতু দিয়েছে সেটা সবার কাছে পৌঁছে দিতে হবে। এটাই তার বেস্ট সাপোর্ট বলে আমি মনে করি। তিনি একজন মিউজিশিয়ান এবং আমরা আমরা একটা গ্রুপেই কাজ করি আসলে, সে সে হচ্ছে আমাদের গ্রুপ লিডার, তিনি আমাদেরকে পথ দেখান যে আমরা আজকে প্রোগ্রামটা কিভাবে এক্সিকিউট করব, সবকিছু আসলে তিনিই মেনটেন করেন।